রাকিবুল ভাই, রাকিবুল ভাই আজকে আবার কি খেলা লিয়ে আইছেন?
আজকে খেলা বোঝেন নাই?
না।
আরে আল্লাহ, চমৎকার খেলা। মনে করেন বাংলাদেশে হারা গেছে শখের মৃৎশিল্প। এই যে দেখতে পাচ্ছেন সুন্দর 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 রঙের সুন্দর সুন্দর চমৎকার কলস দেখতে পাচ্ছেন না? এই কলসের মধ্যেই অনেক ধরনের জিনিস আছে।
হয়,
চোখ বাইদিয়ে আইসে খায়াও বলতে পারে, শুয়েও বলতে পারবি, যে যত নাম বলবে পারবি ভাই।
হ্যাঁ,
আজকে সেই হবি আজকের খেলার বিজয়ী। কিন্তু চান্স পাবি মাত্র এক মিনিট হরিয়ে, বুঝেছেন? এই এক মিনিটের মধ্যে বলা লাগবে। আপনি মনে হয়েছেন আনলিমিটেড, জীবনেও হবিলয় ওরকম।
ও বুঝলাম।
আপনাকে খেলা বুঝেছেন সবাই? ক্লিয়ার? হ্যাঁ ক্লিয়ার। এই যে চোখ বেঁধে কিন্তু একজন সরাসরি প্রস্তুত। আপনি চলে আসেন সামনের দিকে। সামনের অসংখ্য কলস, এক মিনিটের মধ্যে কিন্তু এই সবগুলো কলসের নাম বলে শেষ করতে হবে কি আছে ভিতরে। দেন সময় কিন্তু শুরু নাকি? সময় শুরু, দেখা যাক। হ্যাঁ বলতে হবে, আপনি নেড়ে চেড়ে খেয়েও বলতে পারেন, সমস্যা নাই। আপনি নেড়ে চেড়ে খেয়ে শুকেও বলতে পারেন। দেখা যাক,
এটার নামই তো আমি বলতে পারতেছি না।
দেখা। আচ্ছা না বল আরেকটি। আচ্ছা এটা মিস হয়ে গেছে, তিনি বলতে পারেনি।
এটা এটা হচ্ছে যে পাঁচফোড়নের মধ্যে থাকে,
হ্যাঁ নাম কি?
পাঁচফোড়নের মধ্যে থাকে, আমি এটার নাম জানি না।
নাম জানি না, এটাও মিস।
মেথি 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 সম্ভবত।
মেথি। তারপরেরটা,
আহ এটা হচ্ছে আম, আম কি
হ্যাঁ বলুন, বলতে বলতে থাকুন।
আম, আচ্ছা আমি এটার নাম জানি না।
আচ্ছা তিনটি শেষ হয়ে গেল, চার নম্বর কলস কিন্তু আপনার বাদাম এটা।
এটা হচ্ছে বাদাম, বাদাম। জি।
আচ্ছা আপনার পাঁচটি শেষ হয়ে গেছে, ছয় নম্বর কলস, দেখা যাক কি হয়।
এটা এটা কি যেন গাছের ছাল।
আচ্ছা এটাও আপনি কনফার্ম নয়।
এটা এটা পাঁচফোড়ন।
আহ তারপরেরটা এবং শেষ, আপনার সময় শেষ।
বটবটি।
আপনি সামনে দিকে চলে আসুন, জায়গা চিনা খুবই সহজ। ওরে বাবা, হ্যাঁ সোজাই যাচ্ছেন, সমস্যা নাই। আরেকটু কাছে, হ্যাঁ টেবিলের সামনেই দাঁড়িয়েছেন, অনেকগুলো কলস আপনার সামনে, রেডি থাকবেন। সময় শুরু, সময় শুরু, শুরু করুন আপনি। হ্যাঁ প্রথম কলস, প্রথম কলস শুকেও বলতে পারেন, খেয়েও বলতে পারেন।
মানে দেরি হলেই তো তাই।
সময় এক মিনিট। তারপরে একটি কলস শেষ, তার পরবর্তী কলসে তিনি হাত দিয়েছে।
ডাউন।
আচ্ছা আপনার আরেকটি শেষ, তার পরবর্তীতে আমরা রেজাল্ট প্যানেলে হ্যাঁ বলতে পারবেন, দেখা যাক। আচ্ছা এক ধরনের ফল, নামটা কি? নাম বলতে হবে তো। আপনি খেয়েও নিতে পারেন, টেস্ট করবেন খেয়ে দে। খেজুরের বিচি। আচ্ছা তারপরের কলস, দেখতে দেখতে কিন্তু কলস প্রায় শেষের দিকে, দেখা যাক কি হয়। সময় কিন্তু আর অল্প সময় আছে।
হুম, দেখুন তো আপনার জিহবা কি বলে, নাক নাক হয় মিস হচ্ছে এবং সময় শেষ। প্রতিযোগিনী চলে আসুন, তার পরবর্তী প্রতিযোগিনী সামনের দিকে চলে আসুন। হ্যাঁ, আপনি কলসের কাছেই এসেছেন। হ্যাঁ, আপনার সময় কিন্তু শুরু হবে। রেডি? হ্যাঁ, সময় শুরু। প্রথম কলস আপনি খেয়েও দেখতে পারেন, দেখুন আপনার জিহবা কি বলে, নেড়ে বলতে পারেন হাত কি বলে, এবং নাক দিয়ে শুকেও বলতে পারেন নাক কি বলে। আচ্ছা, দ্বিতীয় নাম্বার কলস, দেখা যাক কি হয়। হুম, শুরু।
এটা ওই যে সুপারের মধ্যে কি
এটা কি সুপারির মতো, কিন্তু কি বলতে হবে তো।
আমলকি।
হ্যাঁ, আমরা তো জানি না।
আর যাই, এটা হচ্ছে
হ্যাঁ, তালি তালি সবাই।
গরম মশলার ফল।
হ্যাঁ, তারপরে
এটা আবার কি?
হ্যাঁ, আপনি কিন্তু প্রায় কলস শেষ করেই ফেলেছেন।
এটা ওই যে পোলায় দেয়, ওই যে পাতা কি মানে না, ওই পোলায় দেয় খাবারটা,
কি পাতা, কি পাতা? হ্যাঁ, কি নাম, কি নাম বলতে হবে তো।
বিরিয়ানি দা, বিরিয়ানি। এর নামটা জানি না কিন্তু
আচ্ছা, যাই হোক, নাম বলতে হবে এক মিনিটের ভিতরে। সময় কিন্তু প্রায় শেষের দিকে। আপনি খেয়ে বলুন, না একটু জিহবাই দিয়ে খেয়ে বলুন কি।
এটা হচ্ছে যে
এবং সময় রেডি?
কাইলে দিলে
হ্যাঁ, সময় শুরু।
এটা হলো ডাইল সোমবারা।
ডাল সোমবারা, তারপরে হ্যাঁ, তারপরে কি?
এটা কি ফল আমি কই পারতেছি না তো।
একটু সুখে খেয়ে মেয়েও বলতে পারেন, সমস্যা কি? হ্যাঁ, বাদাম, তারপরে
বাদাম, সুবরি, ওই গোস্তের ফল,
হ্যাঁ কি গোস্তের ফল, নাম কি?
ওই জয়ফল,
তালি তালি তালি। তারপরে হ্যাঁ, তারপরে
আবার হলো ডাইল সোমবারা।
ডাল সোমবারা, ঠিক আছে সবাই। হ্যাঁ, তারপরে হ্যাঁ হ্যাঁ, শেষের দিকে সত্যি।
এবার এই এই দুই নাম করে পারলাম না। এটা রান্না নেই।
হ্যাঁ, তারপরে হ্যাঁ,
আবার কিটা দেখতেছি,
হুম, হ্যাঁ, কি কি
এরা মরিস না কি করবে,
বাবারে বাবা, জিভেও কয়া দিবে পারলো না
গুমরি।
গো। হ্যাঁ, তারপরে
এটা হলো
সময় সে দুইটি কিন্তু ঠিক করেছে। চলে আসুন সামনের দিকে। এই যে আপনার কিন্তু একটি বেশি করলেই ওইদিকে যান, একটু ওইদিকে। হ্যাঁ, ওকে, পেয়ে গেছেন প্রায়। হ্যাঁ, প্রথম থেকে শুরু করবেন। আপনার নাম কি? নাম কি আপনার? সাথী। হ্যাঁ, আপনার সময় বাঁশি দেওয়ার সঙ্গে সঙ্গে শুরু হবে, রেডি থাকবেন। তালি সবাই।
এটা তিল, তিল,
হ্যাঁ, প্রথম প্রথম কলস, তারপরে আপনি সুখেও বলতে পারেন। হ্যাঁ হ্যাঁ, মেথি খেয়ে দিয়েও বলতে পারবেন, সমস্যা নাই।
মেথি, মেথি,
করতালি সবাই।
কাজু বাদাম,
কাজু বাদাম সঠিক সঠিক বললেই সঠিক বললেই কিন্তু ঠিক।
সুপারি, সুপারি,
হ্যাঁ, তারপরে তারপরে হুম, তারপরে
গোমরি গোমরি
হ্যাঁ, তারপরে সমস্যা নেই, সব কিছু কিন্তু।
এটা বলতে পারলাম না।
হ্যাঁ, তারপর এটা এমনিতেই মিস। তারপরে হ্যাঁ, আপনি সুখেও বলতে পারেন, একটু জিহ্বায় নিয়েও বলতে, দেখুন কোনটা রাঁধুনি।
রাধুনি রাধুনি
তারপরে হ্যাঁ, তালি সবাই। হ্যাঁ, তারপর এটা, হ্যাঁ হ্যাঁ, আপনি সুখে বলবেন, সমস্যা নাই, খেয়েও বলতে পারেন। আপনাকে তো বারবার, আপনার সময় শেষ, মাত্র একটি কলস বাদ ছিল, আপনি অনেক দূরে, আপনি চারটি সঠিক করতে পেরেছেন। হ্যাঁ, চলে আসুন সামনের দিকে। এই যে শোনেন, ভালো কথা, একজন কিন্তু সাইড দিয়ে বলছে, বুঝেছেন? আপনি যদি পাঁচটা বলতে পারেন তার চেয়ে উপরে, ঠিক আছে? স্মরণ করা দিলাম। হুম, ওই শিগগির যাচ্ছে ঘুরিয়া এরকম করলে অভিনয়। প্রথম তো শুরু করেন, আপনার সময় শুরু হবে বাঁশি দেওয়ার সঙ্গে সঙ্গে। হ্যাঁ, সবাই করতালি একটি হবে। প্রথম প্রথম রঙিন কলসে হাত দিয়েছে, কি যে বের হয়ে আসবে, সাপ আসার ভয় নাই। হ্যাঁ, তারপরে
এটা মেথি,
হ্যাঁ, তারপরে কি বাধা, হ্যাঁ ঠিক আছে, তারপরে দেখা যাক কি হয়, আমি নিজেও জানি না আপনি কি বলবো।
কাজু বাদাম,
তারপর
শালা কি আলু,
সত্যি, তারপরে
এটা কি? এটা গোলমরিচ, গোলমরিচ,
খায়াই গুলমরিচ, জিভে তো ভালো কাজ করে দেখতেছি।
এটা ধনে, রাঁধুনি, রাঁধুনি।
তারপর রাজনী, তার আপনার জিভে ভালো কাজ করে। হ্যাঁ,
এটা কই পারলাম না।
তারপরে
এটা কি কয় জিনিস শালা,
কি, হ্যাঁ তারপর হ্যাঁ, আপনার সময় আছে, সময় আছে এখনো।
নাই নাই পারলাম না। হ্যালো
এবং আপনি দশটি কলস শেষ করে ফেলেছেন খুবই সুন্দরভাবে। আমাদের পরবর্তী প্রতিযোগী নিয়ে চলে আসবেন সামনের দিকে, আসুন সামনের দিকে চলে আসুন, দেখা যাক কি হয়। হ্যাঁ, আপনার সময় বাঁশি দেওয়ার সঙ্গে সঙ্গে শুরু। হ্যাঁ, প্রথম কলসি, দেখা যাক কি। হুম,
পাঁচ
আপনি খেয়ে, হ্যাঁ আপনার জি জিহ্বার মাধ্যমেও বলতে পারেন। তারপরে
মেথি,
রে আল্লাহ, তাও ভালো। হ্যাঁ, সবাই তালি এটা।
নাম জানি না।
হুম, তারপরে কি যে বলবে না, খেয়ে বলেন একটু, সমস্যা কি খাবার? হ্যাঁ, তেল, তারপরে হ্যাঁ হ্যাঁ বলে ফেলবেন, নাম সঠিক বলতে হবে, সুপারি।
তিল, সুপারি,
তারপরে এবং পরবর্তী কলসি থেকে কি যে বের হবে, নামটা কি বলে দেখে, এবং তারপর তারপরে কি আছে, তারপরে
তাই গোয়ামরি।
হ্যাঁ তারপরে কি আছে, তারপরে কি বলুন একটু। তারপরে দেখা যাক, হ্যাঁ তারপরে শেষ কলস এটা আপনার জন্য, একটু ভেবে।
এটা জানি না। কাজু বাদাম।
সামনের দিকে আমাদের পরবর্তী প্রতিযোগী আসছে খুবই দ্রুতভাবে, দেখা যাক। হ্যাঁ আপনার সময় শুরু হবে বাঁশি দেওয়ার সঙ্গে সঙ্গে, দেখা যাক কি হয়। দেখা যাক, প্রথম কলস কিন্তু।
রাঁধুনি।
হ্যাঁ আপনি শুধু নেড়ে চেড়ে বলতে হবে না, আপনার জিভা দিয়ে টেস্ট করেও একটু বলবেন কি রকম লাগে।
মেথি ফল।
তারপরে হুম আপনার সময় আছে এখনো, ওটা জানেন না, নিজে ইচ্ছায় মিস করে দিয়েছেন।
তিল।
তারপরে দেখা যাক কি হয়। তারপরে জয়ফল, হ্যাঁ আপনি নেড়ে চেড়েই বলে দিচ্ছেন, আরে হাই পাওয়ারফুল।
জয়ফল।
হ্যাঁ তারপরে হুম রাঁধুনি নিশ্চিত তো?
রাঁধুনি। মেথি ফল।
হুম আচ্ছা যাই হোক বলেছেন তো, যে কোনো একটা বলতে হবে, দুইটা বলেছেন মিস ওটা। তারপরে তারপরে হ্যাঁ খেয়েও বলতে পারবেন।
কাজু বাদাম।
তারপরে
চেন্না।
সময় শুরু, দেখা যাক কি হয়। হ্যাঁ প্রথম কলসি, তারপরেরটা বলবেন, তারপরে হ্যাঁ একটু সোজা হয়ে দাঁড়াবেন। হ্যাঁ খেয়ে বলার ই আছে, হ্যাঁ আপনি বলে ফেলেছেন, ওটা ওটা বাদ দিয়ে আরেকটা বলবেন। জিরা। তারপরে যাই হোক বলেছেন তো, নাম তো বলতে হবে। হ্যাঁ তারপরে তারপরে দেখা যাক নাকেরটা ঠিক হয় না ঠোঁটেরটা ঠিক হয় না জিবারটা ঠিক হয়, দেখি তাহলে সবাই। তারপরেরটা হুম
এটা কি?
আবার একটু শুকে নিন। হ্যাঁ তারপরে একটু শুকেও বলতে পারেন, খেয়েও বলতে পারেন। তারপরে আরেকটি আছে, দেখা যাক। এটা কিন্তু এটা কিন্তু সে সময় আছে, আপনি ভেবে চিন্তে বলবেন, সমস্যা নাই, সময় কিন্তু আপনার জন্য আছে।
এটা কি করে পারবো? করবেন না।
শুরু হবে এবং এক মিনিটের মধ্যে কলস কিন্তু শেষ করবেন। সময় শুরু।
মেথি।
হুম দেখা যাক তারপরে কি হয়। তারপরে কি বাঘের বাচ্চা নাকি নাকি দেখা যাক। হ্যাঁ তারপরে বাবা হাতের তো ফুল পাওয়ার, নেড়ে নাড়ার মাধ্যমেই বলে দিচ্ছে এটা কোন ধরনের অন্ধ। হ্যাঁ দেখা যাক তারপর।
তিল,
এটাই তো অন্ধের চিনাচিনি। তারপরেরটা কি বলে দেখি, হাতের তো পাওয়ার অনেক, হাতই বলে দিচ্ছে কি। দেখা যাক কয়টি ঠিক হয়, শেষে দেখব। হ্যাঁ, তারপরে হ্যাঁ আপনার জন্য কিন্তু কলস প্রায় শেষের দিকে, সুপরি।
কাঁচা বাদাম, এটা হচ্ছে হলো সুপরি,
তারপরে
এটা কাঁচা বাদাম,
হ্যাঁ, তারপরে কাঁচা বাদাম কতগুলোতে, আচ্ছা দেখা যাক কি হয়।
এটা হচ্ছে ডাইনেস
হ্যাঁ, আমি তো নিজেও জানি না কি, আমাকে বলে লাভ নেই, কেউ বলতে পারেন, সমস্যা নেই, সময় আছে, যাওনি তো ঠিক আছে।
জাউন,
আপনার কলস শেষ, এখন বেশি বলতে পারবেন, পরের রাউন্ডে কিন্তু চলে যাবেন তিনি। দেখা যাক, সময় শুরু। হ্যাঁ, তারপরে তার পরবর্তী কলস দেখা যাক তিন নাম্বারটায় কি হয়।
গুয়ে মরিচ,
হ্যাঁ, তারপরে
রং,
হ্যাঁ, তারপরে কি, তার পরবর্তী
তিল,
হুম, তারপরে এটা কিন্তু থার্ড হওয়ার যুদ্ধ চলছে, দেখা যাক কি হয়।
জায়ফল,
হ্যাঁ, তার পরবর্তী কলসের নামটা যে কি হবে, মনে হয় বললে হবে না, নিশ্চিত করতে হবে।
এটা মনে হয় জায়ফল, জায়ফলই
হ্যাঁ, তারপরে
এটা এ শশা,
তারপরে শশা। হ্যাঁ, আর একটু
বাদাম, কাজু বাদাম,
আপনার সময় শেষ, তার কিন্তু চারটি ঠিক হয়েছে। শুন সামনের দিকে। হ্যাঁ, আপনাদের মধ্যে কিন্তু থার্ড হওয়ার একটা সুন্দর সুযোগ চলছে, দেখা যাক কি হয়। সময় শুরু হবে, রেডি? সময় শুরু। আপনাদের এই তিনজনের মধ্যে যে বেশি বলতে পারবে তিনি কিন্তু থার্ড হবে, দেখা যাক। তারপরে একটু জোরে বলবেন, আপনি কি বলবেন একটু জোরে। হ্যাঁ, আচ্ছা, তারপরে কলসি, তারপরের কলসি থেকে কি বলতে পারেন দেখা যাক।
গোমরি,
হ্যাঁ, তারপরে একটু খেয়ে বলবেন প্রয়োজনে, খাওয়ার তো সুযোগ আছে, নাহলে একটু শুকে।
গোলমরিচ,
হ্যাঁ, তারপরে পরবর্তী কলস দেখা যাক তিনি কি বলে।
জয়ফল,
আচ্ছা, তার পরবর্তী কলস, কলস প্রায় শেষের দিকে, একটু ধীরে সুস্থে বললেও সমস্যা নেই, ভেবে চিন্তে বলবেন।
জাউন,
তারপরে
ডাল সম্বারা,
হ্যাঁ, আচ্ছা, আর একটি কলস আছে, দেখা যাক কি হয়। এটাই আপনার শেষ,
জয়ন্তী।
এবং আপনার কলস শেষ, দেখা যাক। এখন কিন্তু আপনাদের এই দুইজনের মধ্যে যে বেশি বলতে পারবে সে হবে ফার্স্ট, আর যে কম বলবে সে হবে সেকেন্ড। আপনার সময় শুরু হয়নি, আপনার এক মিনিট সময় শুরু হবে, তখন থেকে কিন্তু আপনি বলবেন। সময় শুরু।
হ্যাঁ, এখন থেকে শুরু, এখন থেকে শুরু, দেখা যাক কি হয়।
কাঠবাদাম,
হ্যাঁ, তারপরে বলবেন আমাদের এই দুইজন প্রতিযোগিনী কিন্তু সমান সমান বলেছিল, তারা চারটি চারটি বলেছিল, তাই আবারও তাদেরকে খুব ভালোভাবে খেলানো হচ্ছে।
কলঞ্জি,
এই দুইজন প্রতিযোগিনীর মধ্যে থেকেই এখন ফার্স্ট সেকেন্ড হবে। এই দুইজনের মধ্যে যে বেশি বলতে পারবে সে ফার্স্ট এবং যে একটু কম থাকবে সে সেকেন্ড।
তিল, গুলমরিচ,
আর থার্ড প্রতিযোগিতা আমরা ওই তিনজন থেকে একজন পেয়ে গেছি। তারপরে দেখা যাক কি হয়।
জয়ফল,
হ্যাঁ, তারপরে আপনি আপনি বেশি বলতে পারলেই, একটি যদি বেশি বলতে পারেন ফার্স্ট হয়ে যাবেন।
জাউন,
কলস প্রায় শেষের দিকে, একটু ভেবে চিন্তে বলবেন।
মেথি, হয়া
তারপরে তার হ্যাঁ আছে, খুঁজে বের করতে হবে।
কাঠবাদাম।
হে, আপনার হাত তো চরম পাওয়ারফুল বলে ফেলেছেন। হ্যাঁ, এখন আমাদের শেষ প্রতিযোগিনী, দেখা যাক কি হয়। চলে আসুন সামনের দিকে। আপনারা দুইজনই সমান সমান বলেছিলেন, দুইজনের যুদ্ধ হচ্ছে। আপনি যদি বেশি বলতে পারেন আপনি কিন্তু ফার্স্ট। সবাই করতালি। আপনার সময় শুরু হয়নি, একটু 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 ধীরে একটু ধীরে, দেখা যাক। হ্যাঁ, এখন শুরু, এখন আপনি করতে পারেন শুরু। হ্যাঁ, আপনি আপনি যদি বেশি বলতে পারেন আপনি কিন্তু ফার্স্ট হয়ে যাবেন। এবং তার পরবর্তী, হ্যাঁ, তারপরে আপনার আগে যিনি খেলেছে তিনি হবে সেকেন্ড।
বটবটি আনাজ, কাজু বাদাম,
হ্যাঁ, তার পরবর্তী কলসিতে হাত দিয়েছে, প্রয়োজন একটু খেয়ে বলবেন যেন সঠিক হয়, সুযোগ আছে।
গুমুড়ি,
হ্যাঁ, স্বাদের মাধ্যমে বলবেন, বাসনার মাধ্যমে বলবেন, নেড়ে চেড়ে বলবেন। এবং হ্যাঁ হ্যাঁ পারলাম না, নিশ্চিত দিয়ে দিছে।
এরা পাইলাম না।
তারপরে হ্যাঁ, তারপরে আরে বাবা রে বাবা, হাতের কি যে পাওয়ার, এই তো কোন ধরনের অন্ধ আমরা বুঝতেই পারছি না, নেড়েই বলে দিচ্ছে।
গোলমরিচ,
এক বাসনা সুখে বলুন, প্রয়োজন একটু খেয়ে বলুন, সমস্যা নাই,
জয়নি জয়নি নাকি এটা জানলাম না।
সঠিকভাবে বলতে হবে। তার পরবর্তী কলসিতে হাত দিয়েছে,
যাও যাউন।
দেখা যাক কি হয়। তারপরে তারপরে শেষ কলসি, শেষ কলসি কিন্তু এটা এটা কিন্তু বলতে হবে। এবং সময় শেষ, দেখা যাক কে। এখন কিন্তু আমাদের পুরস্কার বিতরণের পালা। এখন সর্বপ্রথম যিনি থার্ড হয়েছে চলে আসুন সামনের দিকে। আপনার জন্য এটা তৃতীয় স্থান প্রতিযোগিনী, সবাই করতালি। তৃতীয় স্থান প্রতিযোগিনীর জন্য সবাই একটু জোরে সোরে করতালি। এবং যিনি দ্বিতীয় স্থান অধিকার করেছে আপনি চলে আসুন সামনের দিকে। আপনার জন্য রয়েছে এক লিটার সয়াবিন তেলের বোতল। সবাই একটু জোরে সোরে করতালি দিবেন আমাদের দ্বিতীয় নম্বর প্রতিযোগিনীর জন্য। সবাই করতালি, সবাই করতালি। সামনের দিক দিয়ে চলে যাবেন, আপনি সামনের দিক দিয়ে চলে যাবেন। ওকে, আপনি চলে আসুন সামনের দিকে। এতক্ষণ আমাদের চমৎকার এই রঙিন রঙিন সুন্দর এই অন্ধের অন্ধের সুন্দর চিনাচিনি খেলায় যিনি প্রথম স্থান অধিকার করেছে তিনি কিন্তু সর্বোচ্চ রেজাল্ট অর্জন করেছে। তিনি আমাদের আজকের খেলায় প্রথম প্রতিযোগিনী, তার জন্য একটি অবশ্যই হবে জোরে সোরে করতালি। আপনার এই খেলাটি ফার্স্ট হয়ে কেমন লাগছে? ভালো তো? ওকে, সবাই জোরে সোরে করতালি সবাই। এর মাধ্যমে কিন্তু আমাদের এই সুন্দর খেলাটি শেষ হয়ে গেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।